আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই বোনের, আজকে আলোচনা করব, আপনাদেরকে শোনাতে যাচ্ছি বাড়ির বড় ছেলে সে প্রথম নিজের স্বপ্ন ত্যাগ করে ছোট্ট ভাই বোনদের মুখে হাসি ফোটানোর জন্য নিজের হাসিটা লুকিয়ে রাখে। সকালে কাজে যায়, রাতে ফেরে ক্লান্ত দেহ নিয়ে, কিন্তু কারো সামনে সে কখনো ক্লান্ত মনে করে না। মায়ের জন্য, বাবার জন্য, পরিবারের জন্য নিজের চাহিদাগুলি গেলে ফেলে নীরবে। অথচ আফসোস, একদিন যখন একটু সম্মান চায় তখন অনেকেই বলে, এই তো সেই তো ভাই, ওর তো করা উচিত। কিন্তু ভাই জানো কি, বড় ছেলেটাও মানুষ, ওরও অনুভূতি আছে, ওরও কষ্ট আছে। শুধু সম্মানটুকু পেলে হয়তো তার কষ্টগুলি সহজ হয়ে যেত। তাই যদি তোমার বাড়িতে একজন বড় ভাই থাকে, আজ অন্তত একবার তাকে বলো, তুমি না থাকলে আমার আজ এই জায়গায় আসতে পারতাম না। এটাই হবে তার সবচেয়ে বড় পুরস্কার। বড় ভাই থাকলে তাদেরকে সম্মান করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।